রমাদানের রোজা তিরিশটা আপনি যদি বলেন পঁয়ত্রিশটা রাখবো ফেনের ভাইয়েরা রমজানের পরে আরো পাঁচটা যদি একাধারে রাখেন রমজান মনে করে আল্লাহ কবুল করবে কবুল করবে তার মানে আল্লাহ আল্লাহ রাসুল যেটা বলেছে এটাই ফাইনাল এর চেয়ে বেশি কিছু আর এবাদত করা যাবে এর চেয়ে শ্রেষ্ঠ আবাদত হতে পারে না বিষ্ণু ইসলাম ইসলাম বললেন সারা রাত তাহাজ পড়লে এটা শ্রেষ্ঠ আবাদত নয় বরং রাতের কিছু অংশ ঘুমাবা কিছু অংশ তাহাজ্জুদ পড়বা আয়ামুল বীজের রোজা রাখবা রোজা রাখবা আরাফার রোজা রাখবা আশুরার রোজা রাখবা সওয়ালের ছয় রোজা রাখবা এর চেয়েও বেশি রাখতে চাইলে একদিন রোজা রাখবা আরেক দিন রাখবা না একদিন রাখবা আরেক একদিন রাখবা না এর চেয়ে ভালো রোজার হতে পারে হতে পারে না আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সেই শ্রেষ্ঠ যে স্ত্রীদের সাথেও মেলামেশা করে আবার এবাদত করে ইসলামের মধ্যে ভারসাম্য না নাই তাহলে বুঝা গেল আল্লাহর হাবিব সাইস্তম আল্লাহর সবচেয়ে কাছের তিনি সবচেয়ে বড় বড়ো কি। ফেরিবাসী আওয়াজ করে বলেন তো আমার নবীর চাইতে বড় কি হওয়া যাবে আমার নবীর চাইতে বড় আল্লাহওয়ালা হওয়া যাবে নামাজ কেমন করে পড়তে হয় এটা নবী শিখায় গিয়েছেন এর চেয়ে বেশি কিছু করা যাবে জিকির কেমন করে করতে হয় এটা বিশ্বনবী শিখিয়ে গিয়েছেন কি জান নাই বিষ্ণনবীর শিখানো পন্থার বাইরে নতুন পন্থায় জিকির করা যাবে তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসুল যা শিখিয়েছে এটাই ফাইনাল আল্লাহ আল্লাহ রাসুলের কথার উপরে দ্বিতীয় কোনো কথা বলতে চাই না এটা হচ্ছে এক নাম্বার গাইডলাইন সমাজে যদি শান্তি আনতে চান এই গাইডলাইন মানতে হবে বিশ্বাসীদের জন্য দুই নাম্বার গাইডলাইন হচ্ছে খবরদার বিশ্বাসীরা নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় আপনারা কথা শুনতেছেন মনোযোগ আছে না গেছে বনু তামিম গোত্রের নেতা কে হবে আল্লাহর হাবিব সাহে ইসলাম পরামর্শ করছিলেন সাইদান আবু বকর বললেন আমার মতামত হচ্ছে এই লোকটা নেতা হলে ভালো হয় যোগ্য লোক উমারে ফারুক বললেন না উনি না আবু বকর যেটা বলেছে ওইটা না আমার মনে হয় এই লোকটা নেতা হলে ভালো হয় আবু বকর বললেন না ওমর তুমি বুঝো না আমি যারা বলছি সে ভালো উমারে ফারুক বলে না আবু বকর আমি যাকে বলেছি সে ভালো এরকম মতামত দিতে দিতে তর্ক করতে করতে বিশ্বনবীর গলার চাইতে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গিয়েছে আল্লাহ এটা আরশের উপর থেকে برداشت করে নাই আল্লাহ বলেছেন খবরদার লা তারফা ওয়া সাআতাকুম ফাওকা সাউতিন নবী নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যেন উঁচু হয়ে না যায় আমার নবীকে আমি তোমাদের বন্ধু বানিয়েছি তোমাদের কাছে রেখেছি তার মানে এই নয় যা মন চায় তাই নবীর সাথে আচরণ করবা ঠিক কি না কখনো যেন নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের গলার আওয়াজ উঁচু হয়ে যায় তোমাদের জীবনের সব নেক আমলগুলোকে আমি বাতিল করে দেব আল্লাহ ধমক দিয়ে বললেন খবরদার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ বলতে জহরু লহু বিল কৌলিকা জহরি বাঁদি কুম্লি বাঁদিন আ তাহ বাতা আমার লুকুম চুম্লা তে শং রুন পড়েন সুবান আল্লাহ আল্লা বললেন খবরদার আমার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ চু হয়ে না যায় আমার হাবিবের কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উঁচু হয়ে যায় ব্যাধুবি হয়ে যাবে ফলে তোমাদের সব বাতিল করে দিবে কে আয়াত হওয়ার পরে সাহাবারা কেউ এ নাজিল দিবেশ্বনবীর সামনে এসে বড় গলায় কথা বলেন আস্তে আস্তে বলে কেমনে বলে ওমরে ফারুক এ আয়াত শুনে এত ভয় পেলেন তিনি বিষ্ণনবীর কাছে কোনো কথা নিয়ে আসলে ফিস ফিস করে বলতেন বিষ্ণনবী শুনতে পেতেন না বলতে নেয় ওমর কি বলছো বুঝি নাই জোরে বলো ওমরে ফারুক সাউন্ড বাড়িয়ে জোরে বলতেন বিষ্ণু님이 বলতেন এই কি বলেছো এদিকে আসো জোরে বলো আমি শুনতে পাচ্ছি না ওমর আরো জোরে বলো ওমরে ফারুক আবার একটু সাউন্ড বাড়িয়ে আবার বলতে আরম্ভ করতেন বিষ্ণু님이 বলতেন আমি শুনতে পাচ্ছি না জোরে বলো সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ভয় অন্তহবাত আ'মালুকুম ওয়া আনতুম লা খবরদার নবীর কণ্ঠের চাইতে যদি কণ্ঠ উঁচু হয়ে যায় সব ন্যায় কামল বাতিল করে দিবে কে আপনারা যারা হজ ওমরা করেছেন হজ আর ওমরা করতে পেরেছেন কারা কারা দেখি মাসা যারা করতে পারি নাই আমরা আমাদেরকেও যেন আল্লাহ তালা তৌফিক দান করে আমরা বুড়ি আমিন আমরা যেন কাবার চারপাশে তাওয়াফ করতে পারি সাফা ওয়াই জন্য সাই করতে পারি আল্লাহর হাবিব সাই ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে জন্য আমরা সালাতু সালাম পাঠ করতে পারি আওয়াজ করে পড়তে হবে আমিন বিশ্বনবীর সাই ইসলামের কবরের উপরে এই আয়াতটা লেখা যে আয়াত নিয়ে আমি এখন আপনাদের সামনে আলোচনা করছি লা ফোতা কুম ফাও ফা সাউতিন্ন দেখছেন না আজি সাহেবরা দেখে আসছেন না আপনি যখন মসজিদে নবমীতে নামাজ পড়বেন আল্লাহর হাবিব সাহ ইসলামের কবর জিয়ারতের জন্য যখন রওনা হবেন সর্বপ্রথম বাম দিকে পড়বে রওদা তুমিন রিয়া দিল জান্না এই জায়গাটা হলো দুনিয়ার বুকে জান্নাতের বাগান সমূহ থেকে একটা বাগান আপনি হাঁটতে থাকবেন হাঁটতে হাঁটতে রওজা তুমিন রিয়া দিল জান্না পার হওয়ার পরে বাম দিকে পড়বে বিশ্ব নবীর কবর বিশ্ব নবীর কবরের সামনে দাঁড়িয়ে কোনো উম্মাদ সহ্য করতে পারে নাকি ধৈর্য ধারণ করতে পারে নাকি আজীবন যেই নবীর কথা শুনলাম আজীবন যেই নবীর হাদিস চর্চা করলাম আজীবন যেই নবীর ভালোবাসা হৃদয়ের মধ্যে ধারণ করলাম ওই নবী নাকি এই জায়গায় শোয়া ওই নবী নাকি এখানে শুয়ে আছে এটা কল্পনা করলে কোন উম্মাদ ধৈর্য ধারণ করতে পারে কলিজাটা ছিঁড়ে খান খান হয়ে যায় চিৎকার দিয়ে নবীরে ডাক দিতে মনে চায় কিন্তু আল্লাহ বলেছেন খবরদার কবরের উপরে এই আয়াতটা লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী খবরদার এটা নবীর দরবার এখানে বড় গলায় চিৎকার চাচামিচি করে কোনো আওয়াজ করা যায় না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উঁচু হয়ে না যায় এই আয়াতের হুকুম আল্লাহর হাবিব সাহেব ইসলামের জীবদ্দশা অবস্থায় যেমন ছিল ঠিক এখনও এটারে বলবৎ রেখেছে কে তাই ওইখানে আল্লাহর হাবিব ইসলামের কবরের সামনে বুক ফেটে কান্না আসে আমার নবী আমার পেয়ারা নবী এখানে পেয়ারা রসুল শুয়ে আছে এটা জেনেও আমি চিৎকার দিতে পারি না আমি হই হুল্লার করতে পারি না আমি লাফাতে পারি না আমি শুধু চোখের পানি ছেড়ে আমার নবীরা সালাম পাঠাতে পারি ঠিক কিনা আয়াতের হুকুম শুধু নবীর ক্ষেত্রেই প্রযোজ্য নয় আব্বা আম্মার ক্ষেত্রেও প্রযোজ্য আব্বা আম্মার সামনে দাঁড়িয়ে বড় গলায় কথা বলা যাবে উস্তাদ আল আসাদ যারা আমাদেরকে শিখিয়েছেন তাদের সামনে বড় গলায় কথা বলা যাবে না আধ্যাত্মিক গুরু ইসলামী আন্দোলনের নেতা ধর্মীয় নেতা ওনাদের সামনেও চোখ রাঙিয়ে কথা বলা যাবে না চিল্লায় বলেন ঠিক লা লাচার ফাও আসোয়া তাকুম ফাও কাসাউ নাবি আদব নাই সমাজে আদব নাই এজন্য এত মহা সমস্যা তাহলে প্রথম মেসেজ হচ্ছে আল্লাহ আল্লাহর হাবিব যা বলেছেন ওইটাই ফাইনাল ওইটার উপরে কোনো কথা আছে দ্বিতীয় মেসেজ হচ্ছে নবীর দরবারে দাঁড়িয়ে বড় গলায় কথা বলা যাবে তিন নম্বরে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবয়িন ফাতাবায়্যানু ও বিশ্বাসীরা ও ईमानदार বান্দারা তোমাদের সামনে যদি কোনো পাপাচারী কোনো ফাসেক যদি কোনো খবর নিয়ে আসে খবরটা বিশ্বাস করার আগে যাচাই করে নিও ফাতাবাইয়ানু ইয়া আনিফাতা সাব্বা তু আনসে হাতিল খাবার খবরটা সফিকি না যাচাই করার দরকার আছে না নাই ইদা যা হাকুম ইন জা হাকুম ফাস হুকুম বিনা বা ইমফাতা বাইয়ানু ফেনীবাসি মনোযোগ দিয়ে শোনেন কেউ যদি কোনো তথ্য নিয়ে আসে খবর নিয়ে আসে শুনেই হুট করে বিশ্বাস করা যাবে না ফেসবুকে প্রায় বিভিন্ন ফেক নিউজ আসে না নাই রুমর গুজব আসে না নাই আমি তখন মালয়েশিয়া হঠাৎ করে দেখলাম নিউজের মধ্যে অনেকে স্ট্যাটাস দিতে শুরু করেছে যে পেঁয়াজের মতো লবণেরও দাম বেড়ে গেছে এটা কি সত্য নিউজ না গুজব জোরে বলেন গুজব আসলে কি লবণের দাম বাড়ছিল বাড়ে নাই কিন্তু না জেনেই অনেকে শেয়ার দিস। এই ফেসবুকে কোনো নিউজ যদি আপনি দেখতে পান শুনতে পান ভেরিফাই জাস্টিফাই দ্য নিউজ ওয়েদার ইটস ট্রু রং দ্য অথেন্টিসিটি অব দ্য রিপোর্ট এই রিপোর্টটা সঠিক কিনা না ভেরিফাই করবেন আগে তারপরে শেয়ার মারবেন অনেকে আছে সিলে কান নিয়ে গেছে শুই না সিলের পিছনে দৌড় আগে কি সিলের পিছনে দৌড়াবেন নাকি কানে হাত দেবেন নিউজ একটা দেখলে শেয়ার দেয়া যাবে কি করবেন যাচাই করবেন ইউ টু ক্রস চেক ইউ জাস্টিফাই দ্য নিউজ ইউ হ্যাভ টু ভেরিফাই দ্য নিউজ আমরা প্রায় নিউজ একটা দেখলেই শেয়ার দেই হয়তো একটা ভুল নিউজ আপনি শেয়ার দিয়েছেন এই ভুল নিউজের কারণে পুরো সমাজের মধ্যে গোলমাল এর দায়বার আপনার কাঁদেই বর্তাবে আওয়াজ করে বলেন ঠিক কি না এই ভুয়া নিউজগুলোতে আমাদের খুব আগ্রহ ফেসবুক নিজের মন মতো ব্যবহার করা যাবে না প্রায় ফেসবুকে অনেক রুমর পাবেন গুজব অনেক স্ক্যান্ডাল অমুক নেতার গোপন ভিডিও ফাঁস তো অমুক নেতার গোপন ভিডিও ফাঁস তোর কি হয়েছে তোর সমস্যা কি ওইটা তোর শেয়ার দেয়া লাগবে কেন চিল্লাই বলেন ঠিক মানুষের দোষ আমরা গোপন করতে পারি না মান সাতারা মুসলিমান সাতারা হল্লাহ হফি দুনিয়া ওয়াল আখারা যে অন্যের দোষ দেখে গোপন রাখে তার দোষগুলো গোপন রাখবে কে ওমান কাসাফা মুসলিমান কাসাফাহুল লাহু ওয়াল আসারা যে অন্যের গোপন বিষয় প্রকাশ করে দেয় ওর গোমর কেয়ামতের ময়দানে ফাঁস করে দিবে কে আপনি দশজনের সামনে অন্যের গোপন বিষয় ফাঁস করবেন আল্লাহ লাক্ষ মানুষের সামনে আপনার ল্যাংটা করে ছেড়ে দিবে লক্ষ মানুষের সামনে আপনার গোমর ফাঁস করে দিবে যে খবরদার অন্যের পিছনে লেগে থাকেন না অন্যের দোষ খুঁজেন না দোষ খুঁজবেন নিজের মুমিন কোন তথ্য কোন কোন সংবাদ রিপোর্ট কিংবা নিউজ বিশ্বাস করে না আগে এটাকে যাচাই করে বাছাই করে জাস্টিফাই করে ভ্যারিফাই করে তারপরে সে বিশ্বাস করে ঠিক না আল্লাহর হাবিব সাহা ইসলাম বনুল মুস্তালেকের যুদ্ধে জয়লাভ করলেন হারিস ইবনে মেরার বনুল মুস্তালেকের নেতা শুনতেছেন আপনারা কষ্ট হচ্ছে আচ্ছা বললেন আমরা ইসলাম ধর্ম গ্রহণ করলাম কি কি নিয়ম মানতে হবে আল্লাহর হাবিব ইসলাম বললেন সালাদ পড়বে জাকাত দিবে উনি বললেন তাহলে জাকাত নেন আল্লাহর হাবিব বললেন না এই তো মাত্র কালিমা পড়ে মুসলমান হলে হাল আনিল হাউল এক বছর অতিক্রান্ত হওয়ার পরে জাকাত দিবে আল্লাহর হাবিব ইসলাম মদিনায় ফিরে আসলেন এক বছর পর আল ওয়ালিদ ইবনে আকবাহ চালান হুকে পাঠালেন যাও বনুল মুস্তালাকের এক বছর পূর্ণ হয়েছে জাকাতের সম্পদ নিয়ে আস এইদিকে হা ইবনে মেরার জাকাতের সম্পদ নিয়ে সৈন্যবাহিনী নিয়ে নবীর দূত আসবে জাকাত কালেকশনের জন্য ওনার জন্য মেহমানদারিতে কোনো ঘাটতি না হয় ওয়েল রিসিপশন দেওয়ার জন্য এলাকা থেকে বের হয়ে মরুভূমির সামনে দলবল নিয়ে দাঁড়িয়ে ওয়ালিদ ইবনে আকবা যখন জাকাতের সম্পদ কালেক্ট করার জন্য বনুল মুস্তালেকের ওদিকে যেতে শুরু করেছে এলাকায় ঢোকার আগেই দেখে বনুল মুস্তালেকের লোকেরা ঘুরসাওয়ার বাহিনী দাঁড়ায় আছে এই দৃশ্য দেখে অকবা মনে করেছে বনুল মুস্তালেক মনে হয় তাকে হত্যা করার জন্য দাঁড়িয়ে রয়েছে আসলে কি হত্যার জন্য দাঁড়ায় আছে কে জন্য দাঁড়ায় আছে ওয়েলকামিং রিসিপশন দেওয়ার জন্য উনি ভয় পেয়ে অ্যাবাউট টার্ন তথ্য যাচাই না করে মনে করছে আমারে মারবে ধরবে অ্যাবাউট টার্ন রিটার্ন ব্যাক টু মদিনা মদিনায় চলে গেলেন যে বলে ইয়া রাসুল বনুল মুস্তালেক জাকাত দেওয়া তো দূরের কথা এগুলো তো সব কাফের হয়ে গেছে ইয়া রাসুল ওরা তো মনে হয় কাফের হয়ে গিয়েছে জাকাত প্রদান করা তো দূরের কথা মারার জন্য সৈন্য বাহিনী নিয়ে অ্যাটাক করেছে বিশ্বনবী রেগে গেলেন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে এক হাজার সৈন্য বাহিনী পাঠিয়ে বললেন যাও বনিল মুস্তালিক অ্যাটাক করো বনিল মুস্তালিকে অভিযান চালাও আল্লাহ বললেন নবী অভিযান পরে চালান ইং ফাসিকুম ফুম বিনব ইং ফজ ভাইয়ানু সুবানল্লাহ পড়েন নবী হে অভিযান পরে চালান তথ্য যে নিয়ে আসছে ওয়ালিদ এটা সত্য কিনা আগে যাচাই করেন সে যে তথ্য আপনাকে সরবরাহ করেছে তথ্য সঠিক নয় সে ভুয়া তথ্য দিয়েছে সে ভুল বুঝেছে এখানে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আপনি এক হাজার বাহিনী পাঠাবেন না আপনার এক হাজার সৈন্যবাহিনী যে যদি বনিল অ্যাটাক করে তাহলে কোনো ক্ষয়ক্ষতি হলে সবটার দায়বার আপনার কাঁদেই বর্তাবে চিল্লায় বলেন ঠিক আমার নবীকে শিখানোর মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখানো যাবে না আগে যাচাই বাচাই করার দরকার আছে না নাই আছে। আপনার বন্ধু এসে বলল আরে দোস্ত তুমি এইখানে ভাবিরে তো দেখলাম বাজারে আরেক লোকের সাথে ঘুরতেছ আপনি রেগে মেগে আগুন অফিস থেকে বাসায় যায় বৌরে কিল কাইলো কাইলোমায়ের এরকম হতে পারে না আপনার বন্ধু হয়তো আপনার আপনার ওয়াইফের মতো আরেকজন মহিলাকে দেখেছে এটা হতে পারে কি পারে না আপনার ওয়াইফকে জিজ্ঞেস করেন নাই ক্রস চেক করেন নাই না করে আপনি ঝগড়া মারামারি শুরু করে দিয়েছেন এই ছোট্ট ঝগড়া থেকে বিচ্ছেদের দিকে ডিভোর্সের দিকেও যেতে পারে এরকম আছে না নাই এরকম অনেক ভুরি ভুরি কেস আমাদের কাছে আছে নিউজ যাচাই না করে গুজব আর রুমর যাচাই না করে সিদ্ধান্ত নিয়েছে পরে মাথার মধ্যে চাপড়ায় নিজের কপালে নিজে চাপড়া এরকম আছে না নাই তাহলে আল্লাহ চালার দেয়া তিন নম্বর গাইডলাইন হচ্ছে কোনো তথ্য শুনেই বিশ্বাস করা যাবে না আগে যাচাই করতে হবে আওয়াজ করে বলেন আগে কি করতে হবে যাচাই করতে হবে যাচাই বাছাই ছাড়া আজ থেকে ফেসবুকে আমরা আর কোন নিউজ শেয়ার দিব দিবেন মনে থাকবে আর এগুলাই তো জরুরি ওয়াজ কবরের ওয়াজ তো অনেক শুনছি জান্নাত জাহান নামের ভয় আর জান্নাতের নাজ নেয়ামত তো অনেক শুনেছি সমাজটারে শান্তিপূর্ণ ভারসাম্যপূর্ণ করার দরকার আছে না খবর শুনে আমরা বিশ্বাস করি যা চাই না করে আমরা বলে বেড়াই না যা চাই না করে নিশ্চিত না হয়ে আজ থেকে কোন নিউজ আমরা ফেসবুকে শেয়ার দিব না চার নাম্বার আল্লাহ বললেন চার নাম্বার গাইডলাইন আল্লাহ দিলেন ইয়া এই ও হল্লাদিনু লায়াস খন খৌ খবরদার আমার বিশ্বাসী বান্দারা আমার ইমানদার বান্দারা কেউ কোনো দিন কাউরে ঠাট্টা বিদ্রুপ করে না সুবানুল্লাহ পড়েন মুমিন বান্দা কাউকে ঠাট্টা করতে পারে বিদ্রুপ করতে পারে না আমাদের জিব্বা আছে বলে আমরা যাই তাই বলতে পারি কথা বলেন না কেন আমাদের কান আছে বলে কান দিয়ে আমরা যা মনে চাই তাই শুনতে পারি যেন কানে সদাপ তোমার কালাব এ খোদা চোখে যেন দেখি শুধু শোনো আমার মু শোন শোন আমারে ইলাহি আমার মুনাজাত শোন আমার মুনাজাত সবাই আওয়াজ করে পড়ে না আমিন লা ইয়াসখর কওমুন মিন কওম মুমিন বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোনো ভাই মনে কষ্ট পায় এরকম কোনো ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে পোক মেরে কথা বলা যাবে না এটা তার চেহারা নিয়ে না তার পেশা নিয়ে না তার বংশ নিয়ে না তার পরিবার নিয়ে না তার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে বলে না কেউ একটু মোটা হইলে তুই মটুর ঘরের মটু চোখে কম দেখলে কে তুই কানার ঘরের কানা আছে না না স্টপ থামেন অনেক হয়েছে আন্না এগুলো বলা যাবে না কারো আকৃতি নিয়ে কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক না কারো নাক যদি ছোট হয় এর কয় বোচা তো নাক বোচা ফেনিতে আপনারা কি বলেন হ্যাঁ তো এই যে যার নাক বোচা হয়েছে ও কি নিজে বানাইছে যার নাক খাড়া এটা বানাইছে কে যে কালো বানাইছে কে সাদা শুভ্র বানাইছে কে তার মানে কারো আকৃতি নিয়ে যদি আপনি ঠাট্টা করেন স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করলেন কারণ কেউ কারো চেহারা বানানোর দায়িত্ব পায় নাই মাতৃ গর্ভে থাকতেই আমাদের চেহারার আকৃতিগুলো দান করেছে কে ওয়াল্লাদী ফিল আরো হামি কাইফাইয়া লা ইল্লা হুয়াল হাকিম তিনি এমন সত্তা তোমরা যখন তোমাদের মায়ের পেটের ভেতরে ছোট্ট একটা ভ্রুনকণা ছিল তখনই তোমাদের চেহারার আকৃতি দিয়েছে কে মায়ের পেটে থাকতেই কে ছেলে হবে কে মেয়ে হবে কে সুশ্রী হবে কে শ্যামলা হবে কার নাক লম্বা হবে কারটা খাটো হবে এগুলো ফিক্স করে রেখেছে কে এজন্য কখনো কারো চেহারা কারো আকৃতি নিয়ে ঠাট্টা বিদ্রূপ করা যাবে না কারণ এই চেহারা আমরা বানাই নাই বানাইছে কে প্রত্যেককে যদি আল্লাহ তালা প্রত্যেকে নিজের চেহারা ডিজাইন দেওয়ার সুযোগ দিত তাহলে আমরা আমাদের চেহারা কি এরকম বানাইতাম কি করতাম আপনাকে যদি আপনার চেহারা তৈরি করার ডিজাইন আল্লাহ দিত যে তুমি যেমন মনে চাই নিজের চেহারাটার ডিজাইন দাও কেমন বানাতেন নিজেকে কথা বলেন কয়েকজন বলেন না হ্যাঁ সবচাইতে সুন্দর সবচাইতে সুন্দর করে আমি আমার অবয়বটাকে তৈরি করতাম কোন নারীকে যদি তার চেহারা ডিজাইন তৈরি করার সুযোগ আল্লাহ দিতেন সে নারী তাকে বিশ্ব সুন্দরী করে তৈরি করতো ঠিক কি না এটা আল্লাহ আমাদেরকে দেয় নাই এটা আল্লাহ আল্লাহতাআলা নিজ হাতে রেখেছে নিজে করেছে তাই কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করলে স্বয়ং আল্লাহর সাথে ব্যঙ্গ করার সামিল চিল্লায় বলেন ঠিকেরা সেয়েদন ইবনেম সাহামত রাদী আল্লাহু পায়েন নলা ছিল চিকুন হাদিসে এসেছে ডাকি কোস্ ওনারা পা দুইটা ছিল চিকন খেজুর পাড়ার জন্য ইবনে মাসুদ রাদী আল্লাহ চাল আনহু যখন খেজুর গাছে উঠলেন সাহাবারা সাইদনে ইবনে মাসুদের পা দেখে হাসা শুরু করে দিল বিশ্বনবী বললেন খবরদার খবরদার ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা হেসো না ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা হাসো কেমতের ময়দানে ইবনে মাসুদের এই চিকন পা গুলো যদি মিজানের পাল্লায় রেখে দেওয়া হয় এই পা দুইটার ওজন ওহুদ পাহাড়ের চেয়ে ওজন ওলা হয়ে যাবে এজন্য খবরদার জিব্বা আছে বলে যে কোনো কমেন্ট করবেন না এই আবার কি আওয়াজ কেন হ্যাঁ আর কি দেখবেন এখনই তো বিদায় নেব আমি চুপ করার না এবার থামেন জিব্বা আছে বলেই জিব্বা আছে বলেই যে কোনো ধরনের মন্তব্য করা যাবে না আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছেন মাইয়াদ মানলি মা বাইনা লিখাইহি অমা বাইনা রিজিলাইহি আদমান লাহুল জান্না ও আমার অম্মচারা তোমাদের মধ্য থেকে কেউ যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় কয়টা অঙ্গের সবাই বলতে হবে কয়টা আমার কোন অম্মত যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় যে তারা এই দুই অঙ্গের পাপ করবে না আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেই এক নম্বরে মা বাইনা লেহাইহি দুই চোয়ালের মাঝখানে যা থাকে মানে জিব্বা আমার কোন উম্মত যদি আমারে গ্যারান্টি দেয় জিব্বা দিয়ে কোনো মিথ্যা বলবে না কাউরে বাজে কথা বলবে না ঠাট্টা বিদ্রোহ করবে না জিব্বা দিয়ে যে পাপ কাজগুলো হয় এগুলো করবে না আর দুই রানের মাঝখানে যে অংশ আছে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমার কোন উম্মত আমারে দেয় আমি আমার ওই উম্মতকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো খবরদার ফেনিবাসী খবরদার মন চাইলেই যা মনে চায় মুখ দিয়ে বলা যাবে আমার রসুল সাহেব ইসলামের এগারো জন স্ত্রী এর মধ্যে একজন স্ত্রী ছিলেন একটু স্থূল আকৃতির মানে মোটা কি ছিলেন জানেন ওই স্ত্রীর নাম কি সফিয়া কি নাম সফিয়া বিনতে হইয়াই ইবনে আখতাব উনি আল্লাহ হাবিব সাহেব ইসলামের সব স্ত্রীদের মধ্যে থেকে একটু স্থূলকার ছিলেন একটু ফেটি ছিলেন মোটা ছিলেন আম্মাজন আয়েশা একবার ওনার প্রতি রেগে আল্লাহ রাসুসায়সলামের কাছে বিচার দিলেন যে আপনার মুটি বো মুট কি বো আল্লাহর হাবিবসা ইসলাম এই কথা শুনে রেগে গেলেন আয়েশা এটা তুমি কি বললা তুমি সফিয়ারে মুটি বলে গালি দিলা লাকোজ কুলচিলা কালিমাচন লাউ মুসিজা থুলা মাসা বাহার তুমি এমন একটা কথা সফিয়ার সানে বলেছ এই কথাটাকে যদি সাগরের মধ্যে ঢেলে দেওয়া হয় এই কথাটার আর পঙ্কিলতা পুরো সাগরের নীল পানিকে মুহূর্তে কালো করে দিবে খবরদার সামলান সাহাবারা জিব্বা সামলানা ওনারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে বাড়ি দিতেন আর কাঁদতেন আর বলতেন জিব্বা তোর কারণে কেমত দিন আমরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাব মুমিন চাইলেই এই মুখ দিয়ে যা মনে চায় বলতে পারে তাহলে চার নম্বর

মোরাল অ্যান্ড এথিক্যাল ইনস্ট্রাকশনস কি চমৎকার গাইডলাইন অন্যকে ঠাট্টা করো না ওলা তালমি জুয়াং ফুসাকুম নেভার ডিফেম ইচ আদার একে অপরের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো কার দোষ খুঁজবেন আরো জোরে বলতে হবে কার দোষ খুঁজবেন অন্যের দোষ খোঁজা যাবে কিছু লোক আছে দেখবেন সারা দিন চায়ের দোকানে বসে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা তোর বাড়িতে কি সমস্যা কিছু লোক আছে কিছু লোক আছে এই হুজুরের এইটা খারাপ এই হুজুরের ওইটা ভালো না এইটা খারাপ এইটা সমস্যা এটা সমস্যা তোর কি সমস্যা তোর সমস্যা তুই খুঁজে বের কর নিজের সমস্যা খুঁজে বের কর